ইজা যাহারাতিল মাআসি ফি কওমিন আম্মাহুমুল্লাহু বিআযাবিম মিন ইনদি। জমিনের মধ্যে যখন ব্যাপকভাবে প্রকাশ্যে গুনাহ হয়, প্রকাশ্যে যখন অপরাধ হয়, আল্লাহর আযাবও তখন প্রকাশ্যে ব্যাপকভাবে আসে। ইজা যাহারাতিল মাআসি ফি কওমিন, কোন সম্প্রদায়ের মধ্যে যখন প্রকাশ্যে গুনাহ হয়, আম্মাহুমুল্লাহু বিআযাবিম মিন ইনদি, আল্লাহর পক্ষ থেকে ব্যাপকভাবে আযাব গজব আসে। এই জন্যই প্রকাশ্যে গুনাহ বন্ধ করা এটা আমাদের দেশের জন্য শান্তির কারণ। প্রকাশ্যে গুনাহ হবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে আযাব গজব ব্যাপকভাবে আসবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ আমা ফীহিম সালিহুনা ইয়া রাসূলুল্লাহ, হুজুর প্রকাশ্যে গুনাহ হইলে আল্লাহ ব্যাপক আযাব দিবেন, সকলকে আযাব দিবেন, তাদের মধ্যে কি নেককার থাকবে না? আল্লাহর নবী বললেন, বালা, নেককার থাকবে। ইউসিবুহুম মা আসাবান নাস, আল্লাহর আযাব যখন আসবে নেককার গুনাহগার সকলকে আযাব গ্রাস করবে, সবার উপরে আযাব আসবে, গুনাহগারও আযাব আসবে, নেককারও আযাব আসবে। করোনা ভাইরাস নামক গজবের মধ্যে ভালো মানুষও মারা গেছে, খারাপ মানুষও মারা গেছে। আল্লাহর নবী বললেন, প্রকাশ্যে গুনাহ হবে, আল্লাহর আযাব গজব প্রকাশ্যে আসবে, ভালো মানুষও মারা যাবে, খারাপ মানুষও মারা যাবে। এই জন্যে গুনাহ বন্ধ হওয়ার জন্যে রাষ্ট্রীয়ভাবে একটা নিয়ম করা দরকার, প্রকাশ্যে সব গুনাহ রাষ্ট্রীয়ভাবে বন্ধ করা দরকার। রাষ্ট্রের দায়িত্ব এটা, প্রকাশ্যে গুনাহ বন্ধ করা রাষ্ট্রের দায়িত্ব। কারণ গুনাহ হবে, আল্লাহ তাআলার আযাবও আসতে থাকবে। গুনাহ বন্ধ না হইলে দেশের মধ্যে শান্তিও আসবে না। এই জন্য রাষ্ট্রীয়ভাবে প্রকাশ্যে গুনাহ বন্ধ হওয়া দরকার। আল্লাহ নবী বললেন, আযাবের মধ্যে ভালো মানুষ মারা যাবে। সুম্মা ইয়াসিরুনা ইলা মাগফিরাতিন মিনাল্লাহি ওয়া রিদওয়ান, তবে কিয়ামতের ময়দানে মুমিন ইমানদার ভালো মানুষ যারা, তারা আল্লাহর ক্ষমা পেয়ে জান্নাতের মেহমান হয়ে যাবে। ইমানদাররা কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার রহমত, দয়া এবং আল্লাহর ক্ষমা পেয়ে তারা জান্নাতের মেহমান হবে। কিন্তু দুনিয়ার মধ্যে আযাব আসলে ইমানদারও মরবে, কাফের বেঈমান ফাসিক ফুজ্জারও মরবে। তাহলে বোঝা গেল দুনিয়ার মধ্যে আযাব গজব এগুলো আমাদের গুনাহের কারণে আসে। সূরা শুরা তিরিশ নম্বর আয়াত, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। দুনিয়ার মধ্যে যে আযাব গজব আসে, এই আযাব গজব বিপর্যয় এগুলো তোমাদের হাতের কামাই।
ওয়াফু আন কাসীর, আল্লাহ তো অনেক গুনাহ, মানুষের অনেক গুনাহ আল্লাহ মাফ করে দেন। সব গুনাহ ধরেন না, কিছু গুনাহের কারণে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে আযাব গজব দেন, অনেক গুনাহ আল্লাহ এমনিই মাফ করে দেন। যদি আল্লাহ মানুষকে সব গুনাহের জন্যে পাকড়াও করতেন তাহলে একটা প্রাণীকে আল্লাহ ছাড় দিতেন না। আল্লাহ বলেন, লা ইউআখিযুল্লাহুন নাসা বিমা কাসাবু মা তারাকা আলা যহরিহা মিন দাব্বা। মানুষ যে পরিমাণ গুনাহ করে যদি আল্লাহ তাদেরকে পাকড়াও করতেন, মা তারাকা মিন দাব্বা, একটা প্রাণী জমিনের মধ্যে চলতে পারতো না। তাহলে বোঝা গেল সব গুনাহ ধরেন না, সব গুনাহ আল্লাহ ধরলে উপায় ছিল না। যেই অপরাধ, যেই শাস্তিগুলো আসে এগুলোও আমাদের গুনাহের কারণে আসে। এই জন্যে গুনাহকে মুমিন বান্দা গুনাহকে মনে করে অনেক বড় মনে করে।